নদিয়ার দিকে নজর রাখবো, কারণ সেখানে কৃষ্ণনগরে সুকান্ত মজুমদার প্রচারে বেরিয়েছেন প্রার্থী জগন্নাথ সরকারের হয়ে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সকাল সকাল প্রচারে বেরিয়েছেন জগন্নাথ সরকার এবং সেখানে সুকান্ত মজুমদারকে আমরা দেখতে পাচ্ছি। জগন্নাথ সরকারের হয়ে প্রচারে ব্যস্ত সুকান্ত মজুমদার। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ, এই মুহূর্তে তুমি কোথায় রয়েছে এবং কি দেখতে পাচ্ছ সেখানে?
দেখো বর্ণিকা, সকাল থেকেই সুকান্ত মজুমদার তিনি মায়াপুর মন্দিরের চত্বরে তিনি রাতবাস করেছিলেন এবং তারপর পরবর্তীতে তিনি প্রাতঃভ্রমণে বার হন এবং গোশালায় যান, সেখানে গোমাতাদেরকে খাবার খাওয়ান। তারপরেই তিনি প্রাতঃভ্রমণ করতে করতে চা চক্রে যোগদান দিলেন। কার্যত আমি একটু চিত্রটি দেখাতে বলবো, এখানে একাধিক বিজেপি কর্মী সমর্থক তাদের সাথে চা চক্রে ব্যস্ত। জেনে নেওয়ার চেষ্টা করবো দাদা, আগামীতে কি কি কর্মসূচি রয়েছে? আজ যেহেতু অমিত শাহজি আসছেন, সে জায়গায় দাঁড়িয়ে কতটা পজিটিভ দিক দেখছেন?
দেখুন, প্রথমত হচ্ছে এখানে আমরা এখন যে জায়গায় উপস্থিত আছি দুটো লোকসভার মাঝামাঝি মোটামুটি বলতে পারেন। একদিকে কৃষ্ণনগর আছে, একদিকে আমাদের রানাঘাট আছে। রানাঘাট আমাদের জেতা সিট আপনারা জানেন, এবং এবার রানাঘাটে আমাদের লড়াই হচ্ছে মার্জিনটা কতটা বাড়াতে পারবো আমরা, তার লড়াই। এবং তার সাথে সাথে আমাদের লড়াই হচ্ছে কৃষ্ণনগর নিয়েও। কৃষ্ণনগরে আমাদের টার্গেট যে মহিলা সামান্য কিছু উপঢৌকন পাওয়ার জন্য দেশের সুরক্ষার সাথে কম্প্রোমাইজ করেছে, দেশের সুরক্ষাকে বিক্রি করে দিয়েছে, তাকে হারানো। তো এই দুটো সিটই এবার ভারতীয় জনতা পার্টি, একটি তো আগে থেকেই আছে, আমরা মার্জিন বাড়াবো, আর একটা নতুন এবার প্রথমবার জিতে আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেবো।
গত নির্বাচন আমরা লক্ষ্য করেছিলাম, এবছরের যে নির্বাচন অন্যতম কি নজির রয়েছে আপনাদের?
দেখুন, এবছরের নির্বাচন 10 বছরের নরেন্দ্র মোদীর যে কাজ, সেই কাজের উপর ভিত্তি করে নির্বাচন হচ্ছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের অপদার্থতা, একের পর এক অপদার্থতা, এসএসসি লোকেদের চাকরি চলে যাচ্ছে, শিক্ষকদের সন্দেশখালির ঘটনা ঘটা, একের পর এক ঘটনা, মানে কত বলবেন, যেখানে যেখানে বোমবাস্ট হচ্ছে, কারো হাত উড়ে যাচ্ছে, বাচ্চাদের হাত উড়ে যাচ্ছে, পা উড়ে যাচ্ছে, কেউ মারা যাচ্ছে, গোটা রাজ্যটাকে বারুদের স্তূপে দাঁড় করিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা আজকে সেই লড়াই এই বাংলাকে সঠিক পথে নিয়ে যাওয়ার লড়াই, বিকশিত ভারতের যে স্বপ্ন প্রধানমন্ত্রী দেখেছেন, তো বিকশিত বাংলা ছাড়া তো বিকশিত ভারত হতে পারবে না। কারণ এই বাংলার একসময় যখন ভারতের অর্থনীতিতে 26%, জিডিপিতে 26% অবদান ছিল এই বাংলা, এখন নেই। আমরা ফকির হয়ে গেছি, ভাতার টাকায় আমাদেরকে বাঁচতে হচ্ছে। ভাতার টাকাকে তৃণমূলও প্রচার করছে নিশ্চিত আয়। ভাতা তো আয় হতে পারে না, আয় কিভাবে হয়? আমি পরিশ্রম করে যেটা রোজগার করবো সেটা হচ্ছে আয়। তো এই জায়গায় এই রাজ্যকে নিয়ে গেছে, সেই জায়গা থেকে রাজ্যকে সঠিক দিকে নিয়ে যেতে হবে এবং সেটা নরেন্দ্র মোদীর হাত ধরেই সম্ভব।
অন্যদিকে লক্ষ্মী ভাণ্ডারকে হাতিয়ার করেছে তৃণমূল, সেই জায়গায় কতটা দাগ কাটতে পারে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার তো যে অ্যামাউন্ট দেওয়া হচ্ছে তার থেকে অনেক বেশি অ্যামাউন্ট আমাদের সরকার এলে আমরা দেব। আমরা পরিষ্কার করে দিয়েছি যে অন্নপূর্ণার ভাণ্ডার আমরা আনবো এবং তার অ্যামাউন্টটা ঠিক মধ্যপ্রদেশে যেরকম যে পরিমাণ টাকা দেওয়া হয় প্রায় 3000 টাকা আমরা সেখানে অন্নপূর্ণার ভাণ্ডারের মাধ্যমে দেব। দ্বিতীয় কথা, যে লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে সন্দেশখালির মতো আমরা পিঠে বানাতে ডাকবো না মহিলাদের। তাই সেই জন্য আমার মনে হয় লক্ষ্মীর ভাণ্ডারে এফেক্ট পড়বে না।
একদিকে দাদা লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপির পক্ষ থেকে বারংবার পাখির চোখ করা হচ্ছে কৃষ্ণনগরকে, সেই কৃষ্ণনগর কতটা দাগ কাটতে পেরেছে? কারণ একটা সময় তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মহুয়ার গড়, অর্থাৎ কৃষ্ণনগরটাকে। এর আগেও কিন্তু বিগত লোকসভা নির্বাচন আমরা লক্ষ্য করেছিলাম, সে জায়গায় দাঁড়িয়ে এবার কি চিত্র উঠে আসছে?
দেখুন, মহুয়ার গড় বা তৃণমূলের গড় কিছু নেই, ওই পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ওরা একটা এখানে নেক্সাস তৈরি করে রেখেছে, একটা সিন্ডিকেট তৈরি করে রেখেছে। আইসিগুলোকে নিরপেক্ষ করে দিন, মহুয়া মৈত্র ফুস করে উড়ে যাবে, তখন কোনো কিছুতে এনার্জি বাড়বে না ওনারা।
দাদা, আজকে কি কি কর্মসূচি রয়েছে?
আজকে এখান থেকে আমরা এরপরে আমাদের মাঝদিয়াতে মাননীয় গৃহমন্ত্রী আসবেন, তার সভাতে যাব, সেখানে আমাদের জনসভা হবে, আপনারা জানেন। তারপরে আমার ধুবুলিয়াতে বিকেলবেলা রোড শো আছে। এই দুটো প্রোগ্রাম আছে আজকে।
কয়েকদিন আগে আমরা লক্ষ্য করেছিলাম বিজেপি কার্যকর্তাদের বা কর্মীদেরকে মারধর করার এই স্বরূপগঞ্জের ঘটনা উঠে এসেছিল, সে বিষয়টা নিয়ে কি বলবেন? প্রশাসনের নিরাপত্তা কতটা রয়েছে?
প্রশাসন তো দেখুন নিরপেক্ষ নয়, প্রশাসনকে নির্বাচন কমিশনকে দিয়ে আমরা বারবার বলে কিছুটা নিরপেক্ষ করতে পেরেছি, পুরো নিরপেক্ষ তো হবে না। কুকুরের লেজ তো সোজা হয় না, কুকুরের লেজকে সোজা করতে হবে। এবার সেই সোজা হওয়ার টাইম এসে গেছে, এবার আমরা সোজা করব। প্রশাসন কীভাবে চলে, নিরপেক্ষ মেরুদণ্ড সোজা রেখে কীভাবে প্রশাসন চলে, আমাদের সরকার এলে পরে লোক দেখতে পাবে, জনগণ দেখতে পাবে পশ্চিমবঙ্গে।
মোদিজির বার্তা 400 পার, কিভাবে দেখছেন বিষয়?
400 বার হবে এবার। মোদিজির 500 বছর পর রাম মন্দিরের রাম প্রাণ প্রতিষ্ঠা করলেন, রাম মন্দির তৈরি হয়েছে, মানুষ 5 বছর ফ্রিতে রেশন পাবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষও যাদের 70 বছরের বেশি বয়স তারা আয়ুষ্মান ভারতে যুক্ত হতে পারবেন, গোটা দেশ জুড়ে আয়ুষ্মান ভারতের সুযোগ পরিষেবা পাবে। আমরা শিক্ষার্থীদের জন্য নতুন নিউ এডুকেশন পলিসি আনছি, কোশ্চেন লিক যেন না হয় তার জন্য নতুন আইন আনছি। আমরা এইভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং মোদিজি এই 10 বছরে যেটা হয়েছে সেটাকে বলেছেন ট্রেলার, ফিল্ম আভি বাকি হ্যায়। ফিল্ম তো আগামী 5 বছর হবে, অপেক্ষা করুন।
একদমই, কার্যত আজ তিনি একাধিক কর্মী সভায় যাবেন, কার্যত মায়াপুরে চা
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো প্রসেনজিৎ। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আমরা প্রত্যেকেই জানি 13ই মে রাজ্যে চতুর্থ দফার ভোট রয়েছে, কিন্তু এই মুহূর্তে যে ছবি একেবারে স্পষ্ট, সুকান্ত মজুমদার তিনি জগন্নাথ সরকারের হয়ে প্রচারে বেরিয়েছেন। আজ চা চক্রে তিনি সেখানে যোগদান করেন এবং তারপরে সেখান থেকে রওনা হয়েছেন সুকান্ত মজুমদার। তিনি আমাদের প্রতিনিধি প্রসেনজিতের সঙ্গে কথা বলছিলেন এবং বলতে গিয়ে তিনি বলছিলেন দীর্ঘ 10 বছর ধরে নরেন্দ্র মোদী যে কাজ করে গেছেন সেই কাজ করার উপরে, সেই কাজের উপরে এবারের নির্বাচন দাঁড়িয়ে আছে, এমনটাই তিনি বলছিলেন। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তাকে গোমাতাদের তিনি খাওয়াচ্ছেন এবং এরপর গোটা মন্দির চত্বরেই তিনি হেঁটে পরিক্রমা করলেন। আরো একবার যাবো প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ,
একদমই আমি আর একবার যাওয়ার চেষ্টা করব। কার্যত যে বিষয় নিয়ে বারবার প্রশ্ন উঠছে, অর্থাৎ এই যে পাখির চোখ করে দেখা এই নির্বাচন, আর তারপরেই একের পর এক নদিয়ায় আসছেন হেভিওয়েট যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন বা দেশের নেতৃত্ব রয়েছেন, তারা কিন্তু আসছেন। আজ অমিত শাহজি আসবেন। কার্যত সব মিলিয়ে পাখির চোখ করে যেমন নদিয়াকে দেখছেন এবং 400 পার সেই বার্তাকে সামনে রেখে কিন্তু তারা প্রচার চালিয়ে যাচ্ছেন। কোশ্চেন কই?
একেবারে প্রসেনজিৎ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে সুকান্ত মজুমদার রয়েছেন এবং তার ঠিক কিছুক্ষণ আগেই দেখতে পেলাম প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, তিনি ত্রিপুরার থেকে মন্ত্রিত্ব করেন। এবং আপাতত ধন্যবাদ প্রসেনজিৎ তোমাকে।